আজকে আমি রান্না করব ভেন্ডি দিয়ে পাবদা মাছের ঝোল, আর এই তরকারিটা আমার খুবই পছন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নুসরাত চলে আসলাম আজকে নতুন একটা তরকারি রান্না করতে, পাবদা মাছ দিয়ে ভেন্ডির ঝোল। আর এই ঝোলটা খাইতে যে কি মজা, আপনারা না খাইলে বুঝবেন না। তো আমার খুবই পছন্দের একটা তরকারি আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি প্রথমেই পাবদা মাছ খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আর পাবদা মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই একটু ঢেকে ভাজতে হবে, কারণ পাবদা মাছ প্রচণ্ড ফোটে আর তেল ছিটে আসে গায়ে। তো সম্পূর্ণ মাছ আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আমি ঢাকনাতে ঢেকে নিয়ে মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে কিন্তু আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই তেল দিয়ে আমি এখানে ভেন্ডিগুলো ভেজে নিব। আর ভেন্ডিগুলো কিন্তু অবশ্যই একটু ভেজে নিতে হবে, তাছাড়া খেতে বেশি ভালো লাগবে না। আর ভেজে নিলে এটার পিছলা যে একটা ভাব থাকে সেটাও চলে যাবে, আর হালকা সেদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি এই ভেন্ডিগুলো ছোটো ছোটো টুকরা করে কেটে রাখছি, যেগুলো কাটার প্রয়োজন কাটছে, যেগুলো প্রয়োজন ছিল না সেগুলো কাটিনি। তো এই তো তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিব। লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ভেন্ডিতে লবণ দিলে একটু বেশি পানি ছেড়ে দেয়। তো পাঁচ মিনিটের মতো ভেজে নিব। ভাজতে ভাজতে কিন্তু এটার আঠা যে একটা থাকে, একটা পিছলা ভাব থাকে, সেটা চলে যাবে একদমই। তো ভেন্ডি কিন্তু অনেকে অনেকভাবে খায়, কে কীভাবে খায় অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভেন্ডি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে একদম, গায়ে কোনো পিছলা ভাব নেই, একদম পড়ে যাচ্ছে। তো এটা আমার ভেন্ডি ভাজা শেষ, আমি ভেন্ডি ভাজাটা নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পরে কড়াইটা আমি আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ ভেন্ডি ভাজার সময় একটু হালকা পুড়ে পুড়ে গেছিলো। তো এখানে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, কারণ ভেন্ডি ভাজার সময় মাছ ভাজার সময় কিন্তু তেল দেওয়া আছে, এতে তেলের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব জিরার ফোড়ন। আর এই কড়াইটায় রান্না করতে একটু ঝামেলা হয়, কড়াইটা অনেক পছন্দ করে আমি কিনছিলাম। তো কড়াইটা দেখতে যতটা সুন্দর ততটা কিন্তু রান্না করতে একদম সুবিধা না, অনেক পছন্দ করে কিনছিলাম। যাই হোক, জিরার ফোড়ন দিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম টমেটো বাটা। আর এখানে এই টমেটো বাটাটা ব্যবহার করলে যে কি স্বাদ হয়, কি মজা লাগে, আপনারা আসলে একবার করে খেয়ে দেখবেন। আর এখানে আমি আলাদা করে কাঁচামরিচ আর পেঁয়াজ বাটে নিছি। পেঁয়াজের পরিমাণ কম দিছি, কারণ এখানে শুধু ভেন্ডি ব্যবহার করছি, কোনো আলু টালু দেইনি। আর এই যে এখানে আমি সরিষা বাটা দিয়ে দিলাম, আর সরিষা বাটা কিন্তু দিতেই হবে। আর এই তরকারিতে সরিষা বাটা এবং টমেটো বাটাটা খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজও কিন্তু বেটে দিছি। আর সবগুলো মশলা দিয়ে এখানে আমি নাড়াচাড়া করে নিলাম ভালো করে। আর হলুদ কিন্তু হাফ চা চামচ দিয়ে দিছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে মশলাটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া স্বাদ মতো। আর এখানে কাঁচা মরিচ আমি বেটে দিছি, আর এই শুধু কালারের জন্য আমি একটু মরিচের গুঁড়া ব্যবহার করব। তো মরিচের গুঁড়াটা দিয়ে কিন্তু আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা একটু হালকা কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে আমি ঢেকে আরও পাঁচ পাঁচ ছয় মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিব। আর এই মশলাটা এইভাবেই কষিয়ে নিলে বেশি ভালো লাগে। আর হচ্ছে যত মশলা যে কোনো রান্নায় মশলাটা একটু বেশি কষালে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি বাড়ে। তো মশলা আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এই যে ঢাকনা ঢেকে দিলাম, পাঁচ ছয় মিনিটের মতো আমি কষাই নিব। মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন মশলায় কিন্তু তেল ভেসে উঠেছে। এখন একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে আমি ভেন্ডিটা দিয়ে দিব। আর এই রান্নাটা অনেক সহজ মনে হয়, খুবই সিম্পল মনে হয় আমার কাছে, কারণ খেতে অনেক মজা কিন্তু যতটাই সিম্পল হোক। আর এই যে ভাজা ভেন্ডিগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার সাথে সাথে, ভেন্ডিগুলো দেওয়ার সাথে সাথে মশলাটার থেকে যে এমন একটা সুন্দর ঘ্রাণ আসতেছিল, এত মজাদার একটা ঘ্রাণ আসতেছিল, এভাবে কিন্তু হালকা ভেজে নিলেও খাওয়া যাবে, এত মজাদার হয় এই তরকারিটা। তো আমি এই যে ভালো করে নাড়াচাড়া নিয়ে করে নিয়ে কষে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এই ঝোল দিয়ে বেশিক্ষণ আমার ঝোল দিয়ে দিব, আর কোনো পানি দিয়ে কষানো লাগবে না, কারণ ভেন্ডিটা ভেজে নিয়েছিলাম সেজন্য অর্ধেকটা সেদ্ধ কিন্তু হয়েই গেছে। তো এখন আমি এখানে আরও পরিমাণ মতো ঝোল দিয়ে আমি পাবদা মাছগুলো দিয়ে দিব এখনই, বলকের অপেক্ষায় থাকবো না, কারণ ভেন্ডি অতিরিক্ত জাল করলে কালারটা নষ্ট হয়ে যাবে। তো পানি দিয়ে কিন্তু আমি এখন এই যে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর পাবদা মাছ দিয়ে এটা রান্না করছি, প্রথম যখন আমি রান্না করছি খাইতে এত মজা লাগছে, সেই জন্য আপনাদের সামনে আবার শেয়ার করলাম রান্না করে, যে তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা। তো যাই হোক, পাবদা মাছে অনেকে ভুনা করে খায়, অনেকে অনেক কিছু করে খায়, কিন্তু আমার কাছে এই তরকারিটা এত মজা লাগছে, এত মজা লাগছে, আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিন্তু আমি পাঁচ ছয় মিনিটের মতো আরও রান্না করে নিয়েছি। আর দেখেন এরকম ঝোল রাখবো, হালকা হালকা ঝোল রাখবো, আর তরকারিটা কিন্তু রান্না প্রায় শেষ। আজকের রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কথার মাঝে কিন্তু অনেক সময় অনেক ধরনের ভুল হয়ে থাকে, দয়া করে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমার রান্না শেষ, এখন আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। এত মজাদার এই তরকারিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।